আজকে তুমি দুই পোলা নিয়ে খাইতে তোমার অনুভূতিটা কি বলো?
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হয়েছি। বহুত দিন পরে দুটা ছেলে সঙ্গে নিয়ে ভাত খাইতেছি। আইটেম তো তোর আম্মা ভালোই করছে, বেশ আলু ভাজি আছে, ডাউল আছে, দেশি মুরগির তরকারি আছে, পুকুরের মাছ আছে, হ্যাঁ আলু ভর্তা আছে, এই আইটেম গুনা করছে। আমি তোকে নিয়ে খামো, এটা খুব মনে খুব শান্তি পামো।
আচ্ছা, তো
হ্যাঁ তো নও, আমি দিয়া দিই। হ্যাঁ নাকি?
আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, আগে তোমার দিলাম। আচ্ছা তুমি নাও, এটার মধ্যে এখন আমি নই, তাই না? আচ্ছা তাহলে <coughs> বিসমিল্লাহ বিল্লাহ শুরু করো, খাও।
হুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ ভরসা, আল্লাহ মা পাইছে যা, তাই খাও। বহুত দিন পরে খাইতেছো, তোর মায়ের রাতে রান্না কি বানা গে?
সেই সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হইছে।
সেই ভালো লাগতেছে। বহুদিন পর আইসে এলাকায়, মার হাতের রান্না অনেকদিন ধরে খাই না।
আলু ভর্তা নাও, স্বাদ আলাদা, তাই না?
হ্যাঁ,
আলু ভর্তা নাও। আমি যে খুশি হয়েছি তখন নিয়ে খাইতেছি।
আমারও খুব ভালো লাগতেছে। আব্বার লগে একদিন অনেকদিন পর খাইতেছি দুপুরে লাঞ্চ। মাছ নিবা না মুরগি নিবা?
আমি তো জানবাই যাবে, খাও তোমরা, আমার খাওয়ার তো আছে, তোমার কাছে বসে তাতে আমি খুশি গো।
থাক আব্বা।
বাইরে খাইয়ে গেলে আর আটটা রে করে হালাইছে, বালালে তো খাবি, যা কদিন থাকবি।
হ্যাঁ, এর লাগে ছুটি নিয়ে আইছি।
কি মাছের তরকারি নেবা নাকি কি নেবা, গোস্ত তরকারি নেবা?
রুবেল তো দাও।
বড় হয়ে যাও, আমি খাই সব বাসায় থাকি।
খালি শুনি রুবেল বলে মাংস ছাড়া ভাতই খায় না।
হ্যাঁ। ও তুমি খাবা গো, একদিন থাকবা না এক খাবার।
রুবেল ভাত নেই।
ভাত নাও, ভাত নাও, ভাত নাও। সালাম আমি দেই।
দাও। আর হাত দিও না।
আবার কবা যে আমি বাইর থেকে দিকে আমার দিল না। তুমি নাও গো, খাও।
দাও তরকারি দাও।
কি তরকারি, মাছের তরকারি না গোস্তের তরকারি?
দাও মাছের তরকারি দাও।
ধরো। বাইরে খাইয়ে খাইয়া খারিটা শেষ করলাম। কি দেওয়া করছে রে?
লাউ, লাউ তরকারি।
নাও খাও।
লাউ দেওয়া রুই মাছ দেয়া।
ও বাহ। দেশ গ্রামে দেখা যাবা ই ফ্যানও থাকে না, কও দেশ গ্রামে কারেন্ট থাকে না।
মাছটা সেই মজা হয়েছে। আমাদের পুকুরের মাছ না?
হুম। ডাল নাও, ডাল নাও রুবেল, ডাল নাও।
একশো দিও আমাকে।
গোস্তের তরকারি নাও, ডাইল নাও না খাইলা।
না, ডাল
ওটাই তো খালি ডাইল দিলি খাও, আলু ভর্তা ডাইল খাও।
হয়েছে, আর দিও না।
রুবেল দাদা ভাত দেই।
হুম।
রুবেল।
ডাল সেই মজা হয়েছে।
ডাইমে গেছে হ্যাঁ, বিকালা একটা চার্জার কিনে দিয়েছে, কিনে তো থুয়ে যাইও।
খাইতে পারস না? আচ্ছা।
আল্লাহ। খাইলাম, আল্লাহ মাফাইশাল খাইলাম। দুটো সন্তান অনেক দিন ধরে বইয়া খাই না, লাবানের সাথে বইয়া আজকে খাইলাম, খুব শান্তি লাগলো।
হুম।